যদি নবী তোমারে কইতো আমি আল্লাহর কাছে যাইতেছি, তুমি কি চাও? কি চাইলে লেখো?
হাবেলী স্টুডিও, সুন্নিয়তের আলো।
আমার নবীকে নিয়ে গেছে। আয়েশা বলছে, নবী গো, আল্লাহ বলছে আল্লাহর দিদারে আপনাকে নেওয়ার জন্য। নেওয়ার পরে সিদরাতুল মুনতাহা যায়া কয়, নবী গো, আমার পক্ষে আর যাওয়া সম্ভব না, আমি যদি আর একটু সামনে যাই আমার ছয় শত ডানা জলে পড়ে ছারখার হয়ে যাবে। হিসাবে তো আমার নবী বলা দরকার ছিল, জিব্রাইল তুমি বললা আমাকে নিয়ে যাইবা, মাঝপথে কোথায় আমাকে রেখে যাইতাছো? তুমি না যাইতে পারলে আতে পারলে আমি যাবো কেমনে? কথাটা এরকম হওয়ার কথা ছিল না, কিন্তু নবী এই কথা না বলে নবী বলতেছেন, ইয়া জিব্রাইল, তুমি যদি যেতে না পারো তবে আমি তোমাকে একটা কথা বলি, ইয়া জিব্রাইল হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তাহলে তুমি যদি যেতে না পারো আমি আল্লাহর কাছে যাচ্ছি, তুমি বলো না তোমার কোনো কিছু চাওয়ার আছে? তো বুঝছেন নি ফেরেশতা আর আমার নবী কারে কয়? ফেরেশতার দৌড় যেখানে শেষ, আমার নবী সেখানে ইন্ট্রোডাকশন। কথা বলেন না কেন, ঠিক না? শুধুমাত্র তাই নয়, রসুল বলেন, জিব্রাইল হাল্লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, রবের কাছে তোমার কোনো কিছু চাওয়ার আসেনি। এই ছেলে তুমি আবার তুমি আবার দাঁড়াও বাবার লক্ষ্মী, আপনারা হাসবেন না। আরে বাবা, এটা আমি তো সুপারের দায়িত্ব পালন করছি ছয় বছর, আবার সহকারী পালন করছি নয় বছর, আবার যাইয়া ইন্ডেক্স লাগাইছি, সব কিছু আমার আছে, সহকারী নিবন্ধন আছে, প্রভাষকের নিবন্ধন আছে, চাকরি সব করছি, সরকারি বেতন সবই পাইছি। এরপর আবার সাইরা দিয়ে ঘরের মধ্যে বইছি আম্মার কাছে, আলহামদুলিল্লাহ বলেন। ফকটা দিছিস কে লাগবে একদম হাতে মেলো, মানুষ বানাইলাম আমাদের, মানুষ বানাইলাম আমাদের। তুমি বলো, যদি নবী তোমারে কইতো আমি আল্লাহর কাছে যাইতেছি, তুমি কি চাও? কি চাইলে লেখো? কি চাইলে চাইতে না ক বেহেশত চাইলে খাইতো বা বেহেশত, সোজা বেহেশত যাইব গা, শুধু আঙ্গুর বলকাইতো আর সত্তর জন হুরলে নাস্তা। কথাটা না, এর কথা কিন্তু ঠিক আছে। আমারও কইলে কইলাম এত কইছে একটা, আমি কইলাম হইলে দুইটা, আমি কইতাম দুইটা। এক নম্বর বলতাম কি যে আমার যেন কোনোদিন মরণ না হয়, ডাইরেক্ট আমার লয়ে যাবো ব্যস্ত। মানে জিব্রাইলে কি চাইছে শুনেন, জিব্রাইলে কয়, ইয়া রাসূলুল্লাহ সালিল্লাহ আন আবসুতা জানাহিয়া আলা সিরাতিলি উম্মাতিকা। আপনারা মনে করছেন আমি হাসাইতাছি না, আমি যুক্তি ছাড়া কথা বলি না, কথার পিছনে আমার দলিল আছে। জিব্রাইল কি ইয়া রাসূলুল্লাহ সালিল্লাহ আন আবসুতা আন লানকাই ইজানাই কমি মত সহাই ইজানাই কমি মত হুজুররা নাওয়া সাবালিল মুজারে আন লানকাই ইজান মুজারে কেন সব দেয় আন লানকাই ইজান এই কয় ইয়া রাসূলুল্লাহ সালিল্লাহ আন আবসুতা জানাহিয়া আলা সিরাতিল উম্মাতিকা, আল্লাহকে বলবেন আমি কিচ্ছু চাই না, আমি শুধু চাই আমার ছয় শত ডানা যেন পুল সিরাতের উপরে বিছাইতে পারি।